তো বন্ধুরা, এর মধ্যে কিছু ভিতরে গাছ আছে, দেখুন গাছগুলোতে রংপুর লাইমেট্রিকের উপরেও আছে, কিছু নাটাল ভ্যারাইটিজের আছে। তো বেশ বড় বড় চারা। তো এই চারাগুলো আপনারা পাবেন। এই চারাগুলো হচ্ছে আপনার মানে এইগুলো হচ্ছে নাটাল ভ্যারাইটিস, মানে ভিতরে অরেঞ্জের ফ্লেভার থাকবে, উপরে মালটার মতো শেপ, বড় ঝোপালো গাছ আছে। তো এখানে কিছু ফল ধরা গাছও আছে দু একটা। তারপরে হচ্ছে রংপুর লাইমেট্রিকের উপরে এনআরসিসি অরেঞ্জ আছে, দার্জিলিং জায়ান্ট আছে। তো এই গাছগুলো আমি দেখাচ্ছি একে একে। চলুন দেখি নাটাল ভ্যারাইটিজের যে ঝোপালো চারা সেগুলো আগে। তারপরে দেখা যাচ্ছে ভেতরে হচ্ছে কাটল গোল্ড, এটা হচ্ছে কাটল গোল্ড, বড় বড় চারা আছে কাটল গোল্ডের। তো এই ধরনের কাঁচা চারাগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে কাটল গোল্ড, এই লম্বা চার ফুটের লম্বা, এগুলো কুরিয়ার করা সম্ভব, কুরিয়ারেই যায়। পাশে আছে দার্জিলিং জায়ান্ট, বড় দার্জিলিং জায়ান্টের যে গাছগুলো সেগুলো পাবেন। তার পাশে আছে কাটার ভ্যালেন্সিয়া। তো ভেতরে দেখাচ্ছি, এগুলো এনআরসিসি অরেঞ্জ আছে কিছু। এই যে এই গাছগুলো আছে দার্জিলিং জায়ান্ট, কিছু আছে না যে কাটার ভ্যালেন্সিয়া, ভেতরের দিকে দেখাচ্ছি গাছগুলো। হ্যাঁ, এই যে কাটার ভ্যালেন্সিয়া, এই গাছগুলো আপনারা পাবেন। তো এইগুলো হচ্ছে খুব সুন্দর ঝোপালো ছোট্টর উপরে চারা, তিন ফুটের মধ্যে ঝোপালো চারা পাবেন। এবার লাগালে ফুল ফল চলে আসবে। তারপর হচ্ছে এনআরসিসি অরেঞ্জ আছে, কিন্তু এনআরসিসি রংপুর লাইমেট্রিকের উপরে এনআরসিসি অরেঞ্জ, এগুলো এখানে পাতাপুরি স্টকের নাই। ঝোপালো গাছ, এই যে N R C C orange two time হয়, এগুলো ঝোপালো চারা, ঝোপালো খুব সুন্দর ঝোপালো চারা এনআরসিসি অরেঞ্জ পাবেন। তারপরে আছে আপনার এখানে কিছু মাল্টি গ্রাফটিং এর আমের গাছ আছে, বা সিঙ্গেল গ্রাফটিং। মাল্টি গ্রাফটিং কথার অর্থ হচ্ছে একই গাছে দুই বা তিন রকমের আম হবে, আর সিঙ্গেল গ্রাফটিং এর অর্থ হচ্ছে এক গাছে এক রকমের আম হবে। তো এই মাল্টি গ্রাফটিং এর গাছগুলো ম্যাচুরিয়ার গাছ গাছ পাবেন কিছু। এই যে সিঙ্গেল গ্রাফটিং এর একটা ব্যানানা ম্যাঙ্গো, এরকম ব্যানানা ম্যাঙ্গো কাটিমনের চারা আমার কাছে প্রচুর আছে আমার স্টকে। পরবর্তী ভিডিওটা দেখতে পাবেন আপনারা, এর আগে ভিডিওতে দেখিয়েছি। তো এই চারাগুলো আপনারা কালেকশন করতে পারবেন আমার ডেসক্রিপশন বক্সে, স্ক্রিনে।
লম্বা গাছগুলো দেখুন, এগুলো কিছু দু একটা মাল্টি গ্রাফটিং আছে, বড় বড় গাছ আছে। সেই এবার যদি গাছ লাগিয়ে দেন এই বর্ষাতেই, তো গাছের আপনার ফুল ফল চলে আসবে পরে। একদম সুন্দর সুন্দর ম্যাচিওর প্ল্যান্ট আছে, প্রত্যেকটা ধরে ধরে দেখানো অসম্ভব। এই যে মোটা মোটা, আমার থেকে লম্বা লম্বা গাছ দেখুন। এর আগে আমি বিক্রি করেছি, অনেক জায়গায় দিয়েছি, তাদের গাছ হয়েও গেছে। তো এরকম গাছ লাগাতে অনেকে ভয় মানে ভাবেন যে কুরিয়ারে যাবে কিনা। হ্যাঁ, এইসব গাছ কুরিয়ারেই যায়, তো কুরিয়ারে একটু খরচাটা বেশি এবং দামে দামে পছন্দ পড়তে হলে এবং কুরিয়ার হলে কুরিয়ার আমি করে দিই। ছোট গাছ কিছু আছে, অল্প কিছু, কিন্তু খুব ছোট নয়, দু চার পিস ছোট গাছ আছে, কিন্তু সেগুলো কুরিয়ার করা হয়। এবং এই সমস্ত গাছগুলোই ম্যাচিওর ফল ছিল, মানে গাছগুলো হচ্ছে একটা জায়গায় রাখা ছিল, সেটা ফল ছিল। আমি একটা নার্সারি ভিডিও দিয়েছি, ভিডিওটা দেখে রাখ দেখবেন। তো এই আমের ভ্যারাইটিসগুলো বিভিন্ন টাইপের, দেশি বিদেশি সব রকমেরই ম্যাচিওর প্ল্যান্ট নিয়ে আসা হয়েছে। তো আপনাদের সুবিধার্থে আমি দু একটা দেখাচ্ছি, মানে সব গাছগুলোই দেখাই। তো এই যে মোটা মোটা গাছ দেখুন, ধরতে মানে কিছু না হলে এগুলো ওজন একটু বেশি হবে। এই যে মাথার সমান লম্বা, হ্যাঁ ছ ফুট সাড়ে ছ ফুট লম্বা, এইরকম মোটা মোটা প্ল্যান্ট আমার কাছে আছে। এই মোটা মোটা প্ল্যান্ট, সমস্ত লম্বা, সব লম্বা কোকড়ানো, এই লম্বা ম্যাচিওর গাছ। তো এখানে মাল্টি ক্রাফটিং এরও মোটা মোটা গাছ আছে, এটা এই গাছটা আছে দুটো পদ। যেগুলো দেখালাম কাটিমনের গাছ দেখালাম। এখানে দুটো ভ্যারাইটিসের আছে, একটা ডগমাই আর একটা হচ্ছে নাম ডগমাই আর একটা ব্যানানা। মাল্টি ক্রাফটিং এর এইরকম মোটা গাছ পাবেন, এগুলো কিন্তু কুড়ি বাইশ কিলো ওজনের ধরাই মুশকিল। এগুলোর দাম একটু বেশি, ম্যাচিওর বড় গাছ। এইরকম ম্যাচিওর বড় কিছু গাছ আছে মাল্টি ক্রাফটিং এর, মোটা গাছও পাবেন। তো সমস্ত গাছগুলোই ম্যাচিওর, সুন্দর এবং ঝোপালো। এবং এই সাইডেও কিছু আছে, এদিকে ব্যানানা ম্যাঙ্গো কিছু আছে, এদিকে ধরুন ব্যানানা ম্যাঙ্গো আছে। এগুলো হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এই যে মোটা মোটা গাছ, এই যে ব্যানানা ম্যাঙ্গো মোটা মোটা গাছ। অনেকে বলেন জমি থেকে শিকড় কেটে তোলা হয়, শিকড় কেটে তোলা না, এগুলো প্যাকেট করাই থাকে কিছু ভ্যারাইটিসের। আর এই ম্যাঙ্গো প্ল্যান্টগুলো দু একটা কিছুদিন সুস্থতার জন্য রাখা হয়েছে, ঘরের মধ্যে থাকবে। তো বৃষ্টির জল খাওয়ালে ভালো হতো, কিন্তু সেটা সম্ভব হয়নি। তো এই ধরনের ম্যাঙ্গো প্ল্যান্টগুলো লাগালে ফল চলে আসবে তাড়াতাড়ি। তো বিদেশি দেশি ভ্যারাইটিসের আজ দীর্ঘ দু মাস ধরেই আমি দিচ্ছি। তো এই কটাই লাস্ট আছে, যাদের লাগবে নিতে পারবেন। কাটিমন, ব্যানানা, গৌরমতি, চৌসা, ল্যাংড়া, হিমসাগর, মানে চাকাপাত, কিউজাই, মিয়াজাকি। মিয়াজাকি অল্পই আছে, কিন্তু কিছু মাল্টি গ্রাফটিং এর গাছও আছে। এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম, এই যে মাল্টি গ্রাফটিং এর এরকম বড় বড় গাছ পাবেন, এরকম গাছ পাবেন। একটা বড় দেখালাম, এটাও বড় বড় আছে, মাল্টি গ্রাফটিং এর গাছ পাবেন। এটা কাটিমন আছে, একদিকে একটা গাছে দুই রকমের আম হবে।
এটা কাটিমন হবে, আর একটা হচ্ছে আম্রপালি হবে। তো এই ধরনের গাছ পাবেন। এখানে একটা আছে ছোটর উপরে দেখুন, এটাও বিদেশি। এটা কিন্তু তিন পদে, তিন মানে তিন রকমেরই হবে, কিন্তু দুই রকম ধরনের, চারটা চাকাপাত আর কাটিমন, কিং অফ চাকাপাত কাটিমন, এইরকম গুলো টবে লাগাতে পারবেন। এই যে এই ধরনের গাছ। তাছাড়া এখানে অনেকগুলো গাছ আছে দেখুন, এটা আছে, এই যে তার থেকে একটু বড়, দুই রকমের, বেশিরভাগ দুই রকম তিন রকমের মাল্টিগ্রাফটিং এর আছে, এই রকমের আছে, যে ঝোপালো কিন্তু লম্বা, আমার সমান লম্বা। তো এই ধরনের মাল্টিগ্রাফটিং গুলো আপনারা পাবেন। আশা করি কুড়ি চলে আসবে। গাছগুলো ম্যাচিওর এবং হেলদি, সুন্দর ঝোপালো গাছ। এখানে আছে অ্যাপেল ম্যাঙ্গোর বড় গাছ, অ্যাপেল ম্যাঙ্গো এই যে বড় গাছ, এই অ্যাপেল ম্যাঙ্গো এই বড় বড় গাছ আছে। তো যারা এই ধরনের গাছ লাগাবেন, ভাবছেন যে সামনে বছর রঙিন আম খাবো, রঙিন আম আমার বাড়িতে হোক, দেখতে ভালো লাগবে, তো এই ভ্যারাইটির গাছগুলো আপনারা লাগান। তারপরে এখানে কিছু আছে ভ্যারাইটিসের দেখাচ্ছি। এই একটা আমের গাছ আছে, লেখাই আছে, তো ম্যাচিওর সুন্দর ব্যানানা ম্যাঙ্গো, দেখুন ম্যাচিওর ব্যানানা ম্যাঙ্গোর মোটা ঝোপালো গাছ এবং লম্বা, অনেকটা লম্বা, আমার মাথা ছেড়ে চলে যাচ্ছে। এই ধরনের গাছগুলো পাবেন। যারা নেবেন তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। ছাদ বাগানের উপযুক্ত, এগুলো তো ড্রামে, হাফ ড্রামে, জমিতে, ছাদ বাগানেও লাগানো যায়, কিন্তু সেখানে জায়গাটা একটু হাফ ড্রামেই লাগাতে হবে, যেহেতু মোটা মোটা গাছ। তো এই ধরনের মোটা মোটা গাছ নেওয়ার জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন। আরও ভ্যারাইটিজের আছে, গাছের মধ্যে গাছ তো বের করা মুশকিল, সবগুলো দেখানো এই সংক্ষিপ্ত জায়গায়। তবে কাটিমন ব্যানানারই মোটা মোটা বেশি গাছ আছে। আরও হাড়িভাঙা, বাড়ি ফোর, কিউজাই, চাকাপাত, চ্যাংমাই, মিয়াজাকি, টমি আট টু ই টু, এগুলো আছে। তো আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, যেখানে নাম্বার যে স্ক্রিন ডেসক্রিপশন বক্সেও থাকে, আবার থাম্বনেলের নিচেও যে টাইটেল লেখা হয় সেখানে নাম মানে ফোন নাম্বার দেওয়া হয়, সেই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমার phone number nine seven double three four seven five seven four seven. আমার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, করিমপুর। আসতে গেলে কৃষ্ণনগর থেকে আপনাকে বাসে আসতে হবে করিমপুর। কৃষ্ণনগর রেল স্টেশনে নেমে নতুন করিমপুর বাস স্ট্যান্ডে এসে বাসে আসতে হবে। চুরাশি কিলোমিটার রাস্তা। রেলপথ আমাদের নেই, সড়ক পথ।
যদি কাছাকাছি কেউ আসেন আসবেন, যে অনেকেই আসতে চান, অনেকে হয়তো দূর হয়ে যায় আসতে পারেন না, সেই ক্ষেত্রে কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে নেন। তো কুরিয়ার সার্ভিসের গাছ আমি পাঠিয়েওছি, আমি বাসেও পাঠাই, কিন্তু বেশি বেশি কোয়ান্টিটির গাছ হলে বাসে পাঠাই। সেটা আমার এখান থেকে বাস রুট থাকতে হবে up to Kolkata, up to এদিকে কোচবিহার, শিলিগুড়ি, আর এদিকে হচ্ছে আপনার বর্ধমান। এই হচ্ছে আমার বাস রুট, এর মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে। এর মধ্যে যদি কেউ নেন তাহলে সেখানে বাস রুটে আপনার কাছে পৌঁছে যাবে। তো নমস্কার, এই ছিল ভিডিও। এর সঙ্গে আরও কিছু যোগ হবে, আপনারা দেখে নেবেন। যে আপনার প্রথম দেখুন HOME GARDEN UJJWAL চ্যানেলে।